নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, স্কিপ করবেন না। আজ কক মুরগির রেসিপি তৈরি হবে। এই যে দেখ সোনু প্রজাপতি, সোনু দেখে যা, তাতি আয়, কতগুলো প্রজাপতি দেখে যা সোনু, কি সুন্দর। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলুন, তো তো এখন আমি মুরগিটা কেটে নেব। তো এটা কক মুরগি, একদম গোটা মুরগিটা। তো গোটা মুরগি এইভাবে দেখুন ছাল ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। তো এখন আমি কেটে নেব। তো এই মুরগিগুলো এত শক্ত, মুরগিটা কিন্তু খুবই শক্ত হয়, আর মাংসও না খুব শক্ত হয়, অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হয়, কিন্তু খেতে খুব টেস্ট, একদম দেশি মুরগি মতো এরকম লাগে। সোনু রে, এ সোনু, এখানে আয়, দেখ একটা জিনিস, তুই আমার কাছে আয়। বলছে শোন, তুই দেখবি, চলে যাবো। তোর কক মুরগিটা না খুবই শক্ত হয়। এই যে বেশ অনেকটা হয়েছে, একটা গোটা মুরগি। তো মুরগিটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, এই যে এতটা মাংস হয়েছে। তো মাংস তো মাংসগুলো আমি খুব ভালো করে এমনি পরিষ্কার করে নেব, আর একটুও লোম আছে কিনা দেখবো। তো মাংসটা কিন্তু ছাল সমেত রাখা। তো এই কক মুরগি এই প্রথমবার আমি ভিডিও করছি, কিন্তু এর আগে অনেকবারই খেয়েছি। তো এবারে আমি মশলাগুলো করে নেব। তো চলুন দেখি কি কি মশলা লাগবে আমার। তো আমি এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ, রসুন আর আদা। তো সব আমি শিলে বেটে নেব। পেঁয়াজটা কিন্তু বাটবো না, রসুন আর আদাটা বেটে নেব। তো আমি এখানে সব মশলাগুলো করে নেব। এই যে কাঁচা টমেটো আর ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি, আর এখানে কটা কাঁচা লঙ্কা রেখেছি। আর এই আলুটা না আমার বাড়ির গাছের আলু। আর এই যে গুঁড়ো মশলা। তো এবারে উনুনটা ধরানো হবে।
তো এবারে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আর মাংসের মধ্যে মশলা মাখাবো। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভেজে দিলাম। পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম, একটু বড় বড় সাইজে রাখলাম। দিয়ে গেলে ওই উনুনটাই রান্না হয়। উনুনটা এখনো পরিষ্কার করা হয়নি, সুন্দর লাগে। আর একদম পুরো দেশি কক মুরগি, আমার খুব প্রিয়। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচা টমেটো দিয়ে দিলাম। খুব ভালো করে মেখে নেব। আজকে রান্নাটা না কাঁচা টমেটো দিয়ে হবে, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা মাংসটা দিয়ে দিলাম। কাঁচা সত্যি করে
কলা দেয়নি, দুধ।
এটা কি জানিস? ওর মধ্যে এখন দেবো না, এটা পরে দেবো। কড়াইসুটি, কাঁচা টমেটো আর করে এটা অন্যরকম।
খাবো খাবো।
দাঁড়া, এটা ঢেকে রাখবো।
রেখে দাও না, রেখে দাও
ঢেকে দেবো। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবার তেল বেরিয়ে এসেছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে, পুরো তেল বেরিয়ে এসেছে মাংসটা থেকে। দিয়ে দেবো এই কাঁচা টমেটো, পাকা টমেটোটা দিয়ে দেবো। আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। খুব শক্ত হয়, তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না এই মাংসটা, মানে দেশি মুরগির চেয়েও বেশি শক্ত। আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার সোনু চান করে এসে গেছে, কি মজা। সোনু,
আমার গা গরম।
আমি ওই গরমে ছিলাম না, সেই জন্য আমি চান করবো এবার। তুমি চান করেছো?
হুম,
সাজুগুজু করেছো? তাই এটা কে খাবে? খেতে পারবে? বন্ধুদের কিছু বলবে? এটা আমার সোনু রান্নাঘর না? তাই আমার একটা রান্নাঘর করে দেবে বলেছে একদিন। আর কি করে দেবে বলো? বলেছে মার একটা রান্নাঘর করে দিতে হবে না,
আর ঘর বানিয়ে দেবো।
ঘর বানিয়ে দেবে। আর ও
বলো।
হুম, তো এবারে জল দিয়ে দেবো। এখন ভিডিও ম্যান কিন্তু আমার সোনু।
হাড্ডি।
হাড্ডি
হুম,
রাখো।
হাড্ডি
আচ্ছা, এবারে যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো।
ঢেলে দাও
গাছ হয়ে গেছে,
কড়াইশুঁটি।
এভাবে ঘুরতে হয়। হুম, শোনো, খাবে?
না,
দেবে? দাও দাও, এদিকে সরে যাও, গিয়ে দাও।
সব দেবো,
তোমার মুখ দেখা যাচ্ছে না। হুম,
দেখা যাবে।
দেখা যাক গিয়ে। হ্যাঁ, দিয়ে দাও।
ও মা, নাচতে দেবা আমাকে?
হুম হুম, দাও।
নাচতে দেবা? আর আমার হুম, লঙ্কা দিয়ে
শোনো, তুই কি দিয়েছিস ওর মধ্যে?
কড়াইশুঁটি
যা লাগছে হেব্বি রে শোনু।
ঝকঝরে হয়েছে,
হ্যাঁ, এবার ফুটতে দে, ঢেকে দে, ঢেকে দিতে হবে।
দেবো?
হ্যাঁ, এই যে ঢেকে দিলাম। ঠিক আছে, থাক থাক থাক, সরো। রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এই যে এখানে গোটা গরম মশলা গুঁড়ো। তো এবারে আমি নামিয়ে দেব। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে কক মুরগি আর যে কোনো মুরগির মাংস, কড়াইশুঁটি, কাঁচা টমেটো, এখন সিজন, এই সিজনে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। তো অন্য আরেকদিন অন্য একটা নতুন পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।